ভাতের লগে?
হ্যাঁ, ভাতের কি কি আছে? খাওয়ার মধ্যে কি আছে?
মুরগি আছে, হাঁসের গোস্ত আছে, ব্রয়লার মুরগি আছে, কক মুরগি আছে, গুড়া মাছ, রুই মাছ, কই মাছ, তেলাপিয়া, বোয়াল মাছ।
দেশি মুরগি কত করে?
কক মুরগি আছে, বেশি না, মিথ্যা কথা বললাম না, 150।
কক?
120 টাকা।
পাকিস্তানি কক?
পাকিস্তানি কক।
আচ্ছা, দুইটা লেগ দিবা আমাকে। আর দিয়ে ভাত দাও।
ভর্তা মর্তা দিব?
না, ভর্তা না, ওগুলো দিও না, শুধু মুরগি দিও।
সবজি কিছু লাগবো?
না, সবজি লাগবে না। তুই কোনটা লবি? রান ল। তুই রান লবি না আমি রান লবি? আমি রান লবি। বুঝি না। প্রথমে বলছি না, আলু তো দেয় না। না? তো রাজীব চৌধুরী বরাবরই খুঁতখুঁতে, সে আমাকে বলল, আমার ফ্রেন্ড, যে আমি মুরগির রান নিয়েছি, সে সিনার গোস্ত নিয়েছে। তো সিনার গোস্তে 5 ভাগের 3 ভাগ মাংস পাওয়া যায়নি, নিম্নমানের। তরকারিটি গরম ছিল না, তরকারির বাটি প্রচণ্ড ময়লা, যা দেখে আমার বমি আসছিল, মানে তার বমি আসছিল। সে এ কথা ব্যক্ত করেছে আমাকে। তো আমার রেটিংয়ে এই হোটেলটিকে 10-এর ভিতরে 6 দেওয়া যায়। যদি একটা পরিষ্কার পরিচ্ছন্ন হতো তাহলে সবাই আসতো, ওই কারণ অফিস ছুটির, অফিসের থেকে সবাই লাঞ্চে এখানে আসে। তো বন্ধুরা, এই হোটেলটি রিভিউ করলাম, তো আপনাদের কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।